তারা একটা ইস্যু ভিত্তিক আন্দোলনে এসেছিলেন, সেই ইস্যুটাকে একটা সময় এসে রাজনৈতিক রূপ নিয়ে হোক আর যেভাবে হোক একদফা দাবি দিয়ে চলে গেছে। তো এই একদফা দাবিতে যাওয়ার পিছনে বা যাওয়ার যেই বিষয়টা এখানে সামনে আসছে, সেটার পিছনে কিন্তু রাজনৈতিক দলগুলোর কিন্তু একটা ভূমিকা ছিল। এটা স্বীকার করতে হবে সবাইকে যে ছাত্রদের একক আন্দোলনে বা একক সংগ্রামের বিনিময়ে কিন্তু এই জায়গাটাতে আসেনি আন্দোলনটি, বরং রাজনৈতিক দলগুলোর এবং পেশাজীবী এবং স্বেচ্ছাসেবী এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষের অংশগ্রহণের কারণেই এই জায়গাটাতে কিন্তু আমরা পৌঁছতে পেরেছি এবং এই জায়গাটাতে আমরা আসছি। ধন্যবাদ রাসেল ভাই, এবং সেই সাথে ইনু টাইমসকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সহ আলোচক আমাদের নাদিম ভাইকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো আপনার যেই প্রশ্ন ছিল যে বর্তমান অন্তর্বর্তী সরকার তাদের এই কর্মদিবসে মোটামুটি ৪৫ দিন মোটামুটি তারা অতিক্রম করেছে, এর মধ্যে তাদের সফলতা বা যে জানতে চেয়েছেন প্রত্যাশা আমাদের আছে। আসলে বাস্তবতা হলো ১৯৭১-এ দেশ স্বাধীন করলেও আমরা আজকে ২০২৪-এর ৫ই আগস্ট নতুন করে দেশ স্বাধীন করতে আমাদের হয়েছে। বিগত ৫২-৫৩ বছর আমরা দেশ স্বাধীনের যেই সুফল আমরা পাওয়ার কথা সেটা কিন্তু আমরা পাইনি। তো দীর্ঘ একটি ক্লান্তি, দীর্ঘ একটি রাষ্ট্রীয় কাঠামোতে এবং আমাদের সিস্টেমে এত বেশি সমস্যা তৈরি হয়েছে যে এই সরকার চাইলেই খুব অল্প সময়ের ব্যবধানে যে অনেক কিছু আমূল পরিবর্তন করে ফেলতে পারবে, বিষয়টা এরকম না। বরং এই অন্তর্বর্তীকালীন সরকার যেই উদ্যোগগুলো নিয়েছেন, যেই চেষ্টাটা তারা করছেন, সেদিক থেকে এতটুকু বলা যেতে পারে যে তারা চেষ্টা করছেন, তারা জনমানুষের প্রত্যাশা পূরণে, জনমানুষের আকাঙ্ক্ষা পূরণে তারা চেষ্টা করছেন বলে আমরা মনে করছি। বাকি তাদের এই কয়েকদিনের কর্মকাণ্ডে এরা তাদেরকে মূল্যায়ন ওইভাবে করার সুযোগ নেই। তবে আমরা প্রত্যাশা করছি তারা সঠিক পথেই আছেন বা সঠিক পথে তারা চলছেন। হয়তোবা আর একটু সময় গেলে তারা হয়তোবা তাদের মূল জায়গাটা তারা পুরো দিতে পারবে, কারণ তারা তো রাষ্ট্রের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রেই এখন আপনার সমস্যা দাঁড়িয়ে আছে আমাদের। বিশেষ করে ৭১ থেকে ২০২৪ এই দীর্ঘ সময়টাতে আমরা প্রচন্ড রকম ভাবে আমাদের রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা সেক্টরকে আমরা ভঙ্গুর করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। যেই দুর্নীতি, দুঃশাসন, আপনারা জানেন যে এর মধ্যে আমাদের বাংলাদেশ ৫ বার বিশ্ব চ্যাম্পিয়নের দুর্নীতিতে, অর্থাৎ এমন একটি ভঙ্গুর জায়গা দাঁড়িয়ে একটি চ্যালেঞ্জিং সময় এই সরকার এবং সরকার ক্ষমতা তারা নিয়েছেন। অতএব এটা অল্প সময়ের মাঝে খুব বেশি কিছু করে ফেলতে পারবেন বলে সেটা আমরা বিশ্বাস করি না। আমরা আশা করছি তারা মৌলিক কিছু জায়গায় পরিবর্তন আনবেন এবং তারা আরো সময় নিলে, আরো কিছু সময় গেলে তখন মূল্যায়ন করা যায় তাদেরকে নিয়ে। বাকি আমরা প্রত্যাশা করব ছাত্র জনতার যে বিপ্লবের মাধ্যমে, যে সংগ্রামের মাধ্যমে, যে বৈষম্যের বিরুদ্ধে যে সংগ্রাম ছিল, সেই সংগ্রামের আলোকে যেই সরকার আমরা পেয়েছি, যেই রাষ্ট্র বর্তমান আমরা পেয়েছি, সেই রাষ্ট্রকে তারা সর্বাধিক গুরুত্ব দিয়ে এবং কয়েকটি বিষয়কে হাইলাইট করে তারা গুরুত্ব দিতে পারে এবং সেই জায়গাগুলোকে সামনে আনতে পারে। তার মধ্যে যদি আমি দু একটি বিষয় বলি, আমাদের জনপ্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা যে পরিস্থিতিটা আমাদের আছে সেটা এখনো উন্নত করা যায়নি, এখনো সেটা স্বাভাবিক করতে পারেনি। অর্থাৎ এখনো পর্যন্ত আমাদের পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার কারণে পুলিশের যে কার্যক্রম স্বাভাবিক ছিল সেটা এখন চলছে না, যার কারণে বাস্তবিক অর্থেই রাষ্ট্র চাইলেও আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে কোনো সময় পরিস্থিতি উন্নত করে ফেলতে পারবে সেটা এরকম না। এটার জন্য সময় দিতে হবে এবং পুলিশ বাহিনীর মাঝে যে মনোবল ভেঙে যাওয়া এবং এদের মাঝে হতাশা যে কাজটা করছে সেখান থেকে তাদেরকে ফিরে আসার জন্য তাদেরকে সময় দিতে হবে। তো তার বিষয়টা আমরা দেখলাম যে সেখানে থেকে এখনো তারা ওভাবে দাঁড়াইতে পারেনি, যার কারণে আমরা দেখলাম সেনাবাহিনীকে 2 মাসের জন্য নামানো হয়েছে। তো এই বিষয়গুলো আসলে সরকার চেষ্টা করছে বলে আমাদের কাছে মনে হচ্ছে, সরকার আন্তরিক চাচ্ছেন যে পরিবেশটাকে ডেভেলপ করার জন্য, তো সেই জায়গা থেকে তারা চেষ্টা করে যাচ্ছে। দ্বিতীয় বিষয় হলো আমাদের যে প্রত্যাশা, যে স্বপ্নের কথা আমরা বলছি, সেই স্বপ্ন কিন্তু সরকার পূরণ করার জন্য একটা রাজনৈতিক সরকারের জন্য যত সহজ, এটা অরাজনৈতিক সরকারের জন্য তত বেশি কঠিন। কারণ আপনি খেয়াল করেছেন 5 তারিখের পরে যেই চ্যালেঞ্জগুলোকে নিয়ে আমরা দেশ স্বাধীন করছি, 5 তারিখে আমরা জুলাই বিপ্লবের কথা আমরা বলি, সেই চ্যালেঞ্জগুলো কিন্তু নতুন আকারে নতুন মোড়ক আমার সামনে আসছে আবার। এখন এই চ্যালেঞ্জগুলো কিন্তু মোকাবেলা করতে হবে। অর্থাৎ সরকার চতুর্মুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে রাষ্ট্র সংস্কার দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা প্রত্যাশা করব এই সরকার তাদের এই যে সামনের পথ চলছেন সেই পথ চলাতে তারা আরো বেশি সক্রিয় থাকবেন, আরো বেশি তারা দ্রুত কিছু পদক্ষেপ তারা নেবেন, যা দ্বারা মানুষ আশ্বস্ত হবে, জনগণ আশ্বস্ত হবে, দেশের মানুষ কিছুটা হলে তাদের উপর ভরসা রাখতে পারে। সেই জায়গাটা হয়তো সরকার কাজ করছে বা আমরা বিশ্বাস করি তারা সেই কাজটা করে যাচ্ছে। বাকি সেই জায়গাগুলোতে আমাদের এই 52-53 বছরের যে সমস্যা, সেই সমস্যা ভাই এই 1-1.5 মাসেই সম্ভব সংস্কার করা সম্ভব না, আর 1-1.5 মাসেই আমূল পরিবর্তন করা সম্ভব না। সেজন্য আমরা মনে করি সময় দিতে হবে, তাদেরকে আরো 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 সময় নিয়ে অবজার্ভ করতে হবে। এটা পরবর্তী পদক্ষেপগুলো দিয়ে আমরা মূল্যায়ন করতে পারবো যে সরকার আসলে কোন দিকে হাঁটছে।
ইন্টারিম গভর্নমেন্ট এসছে 1.5 মাস হয়েছে, তারা সর্বোচ্চ চেষ্টা করছে দেশের অচল অবস্থাকে সচল করার জন্য। এই যে আপনি বলেছেন যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2 মাসের জন্য দিয়েছে, এটা মূলত হচ্ছে যে পুলিশি যে ব্যবস্থাটা এটা অনেকটা ভঙ্গুর এবং ভেঙে পড়েছে। এক্ষেত্রে সেনাবাহিনী কতটা ভালো পারফরমেন্স করতে পারবে বা কতটা তারা তাদের দক্ষতার পরিচয় দিতে পারবে, এ ব্যাপারে আপনার অভিমত ব্যক্ত করবেন।
ধন্যবাদ রাসেল ভাই। খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে যে আসলে বর্তমানে যে আমি তো বলছি শুরুতেই আমার আলোচনাতে যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা যায়নি, তো যার কারণে সরকারকে চ্যালেঞ্জ হিসাবেই সেনাবাহিনীকে মাঠে নামানো প্রয়োজন মনে করছেন তারা, 2 মাসের জন্য তারা সময় নিয়েছেন। এখন এটাকে আমি পজিটিভ ভাবেই দেখছি। বর্তমান দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিশেষ করে যেভাবে দাঙ্গা হাঙ্গামা, বিশেষ করে আপনার টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অকারেন্স কিন্তু হচ্ছে। সেই জায়গাটাতে যেহেতু প্রশাসন স্বাভাবিকভাবে কাজ করছে না যেভাবে কাজ করার কথা, সেই জায়গাতে সরকার যে হার্ডলি একটা দৃশ্যমান পরিবর্তন আনতে চায়, সেই জায়গায় সেনাবাহিনী তারা নিয়ে আসছে। আমি এটাকে পজিটিভলি দেখছি যে সেনাবাহিনীকে নিয়ে আসাটা পজিটিভ, এবং এই তারা যে 2 মাসের জন্য তারা আসছে, এটা এখন সেনাবাহিনীর উপরে যে মানুষের আস্থা, সেনাবাহিনীর উপর মানুষের যে বিশ্বাস, যে ভরসার জায়গাটা আছে, সেনাবাহিনীকে এখন সেই পরীক্ষাটা দিতে হবে। আমি মনে করি সরকারের চাইতে সেনাবাহিনীকে পরীক্ষার জায়গাটা এখন দাঁড়িয়ে সেনাবাহিনী, তাদের সততা, তাদের দক্ষতা, তাদের নৈতিকতা এবং তাদের প্রতি দেশের মানুষের যে একটা ভরসার জায়গা, সেই জায়গা তাদেরকে উত্তীর্ণ হওয়ার সময় এখন। এই জায়গাতে আমি মনে করি সেনাবাহিনীর চ্যালেঞ্জ হিসাবে নিয়ে যদি সেনাবাহিনী জনগণের সেবা জনগণের দৌড়ে পৌঁছে দিতে পারে এবং মানুষের মৌলিক অধিকারগুলো তারা ফিরে দিতে পারে এবং মানুষের যে জুলুম নির্যাতনের বিরুদ্ধে দাঁড়িয়ে সঠিক ইনসাফটা প্রতিষ্ঠা করতে পারে, আমরা মনে করি সেনাবাহিনী এই জায়গা দিয়ে, সেনাবাহিনী বিগত দিনে বিভিন্ন সময় কিছু কিছু জায়গার কারণে যদি কোনো বদনাম হয়ে থাকলেও আমি আশা করি এই সময়টা তারা সেটা রিকভার করতে পারবে এবং তাদের সর্বোচ্চ আস্থার জায়গা তারা ফিরে যেতে পারবে। অতএব এটা একটা পজিটিভ দিক। বাকি এই বিষয় নিয়ে কেউ কেউ ভয় পাচ্ছেন, রাজনৈতিক মহলে যেটা আমি দেখেছি অনেকে এটা মন্তব্য করেছেন, ভয় পাচ্ছেন যে এভাবে সেনাবাহিনীকে ক্ষমতা কেন দেওয়া হলো, এভাবে না দিয়ে যেখানে সমস্যা নেই সেখানে না দিলে ভালো হতো। আমি দেখছি, আমার কথা হলো ভাই, আমরা এই গত 52 বছর পর্যন্ত এই দুর্নীতিবাজ, লুটেরা, এই দখলবাজ, এদের অত্যাচারে আমরা অতিষ্ঠ ছিলাম। আমরা আর এমন কোন সমাজ চাই না, এমন কোন পরিবেশ চাই না। অতএব সেনাবাহিনী যদি আমাদের নতুন একটি বাংলাদেশ উপহার দিতে পারে, একটি শোষণ মুক্ত সমাজ উপহার দিতে পারে, দুর্নীতি মুক্তের সমাজ উপহার দিতে পারে, একটি নৈরাজ্য সমাজ উপহার দিতে পারে এবং এই সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ মুক্ত সমাজ উপহার দিতে পারে, এটা আইনের শাসন ফিরিয়ে আনতে পারে, সেটা অবশ্যই পজিটিভ দিক। ভয়ের কোনো কারণ নেই, কারণ আমরা জনগণের জন্য রাজনীতি করি। যদি আমার কর্মসূচি, আমার চিন্তা চেতনা, আমার ফলাফল যদি জনগণের পক্ষে থাকে, জনমানুষের পক্ষে থাকে, আমি বিশ্বাস করি সেনাবাহিনী আমাকে ক্ষতিগ্রস্ত করবে না, বরং আমার সহায়ক হবে। আর যদি আমি পেশক্তিকে লালন করে থাকি বা আমার মাঝে কোনো দুর্বলতা থাকে, তখন কিন্তু আমার এই জায়গাতে পড়ে থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর এই 2 মাসের কার্যক্রমটা অবশ্যই একটা মাইল ফলক হবে এবং তারা চ্যালেঞ্জ হিসাবে তাদের ইমেজ উদ্ধারের জন্য হোক, তাদের ভাবমূর্তি উজ্জ্বলের জন্য হোক, তারা এই কাজটাকে আমরা আশা করি জনগণের স্বার্থে তারা পদক্ষেপগুলো নেবে।
জি জি। এখন একটা স্বয়ংক্রিয় এবং ইন্টারিয়াম গভর্নমেন্ট আমাদের সামনে প্রতিষ্ঠিত আছে। এই সময়ে ছাত্ররা কি মানে শাসন ক্ষমতা অথবা শাসন করার কোনো জায়গায় গিয়ে তারা কোনো একটা প্রতিষ্ঠানে জবাবদিহিতা করার মতো তারা কোনো ধরনের রাইটস রাখে কিনা আর রাখা যৌক্তিক কিনা, এটা একটু আপনি ক্লিয়ার করবেন।
হ্যাঁ, ধন্যবাদ রাসেল ভাই। যে বিষয়টা সামনে আনছেন আপনি, সেটা মৌলিক যেভাবে বিষয়টা আলোচনা হয়েছে তারপরেও আবার আলোচনা করছি, সেটা হচ্ছে যে ছাত্র জনতা যে অভ্যুত্থানের মাধ্যমে যেই আমরা পরবর্তী 5ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ আমরা পেয়েছি, যে বাংলাদেশকে আমরা দেখছি এখন, এই বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে, বাংলাদেশ প্রতিষ্ঠা, এই বৈষম্যবিহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ছাত্রদের যেমন ত্যাগ ছিল, তাদের যেমন আন্দোলন সংগ্রাম ছিল, তদ্রূপভাবে এদেশের জনতারও অংশগ্রহণ ছিল। শুধু যদি জনতা বলি, ছাত্র জনতা এবং সকল রাজনৈতিক দল যারা মাঠে বিরোধী রাজনীতি করেছেন তারা দীর্ঘ 17-18 বছর ধরে প্রত্যেকেরই এটা অংশগ্রহণ ছিল। প্রতিটা অংশগ্রহণের মধ্যে দিয়েই এই জায়গাটাতে তারা প্রত্যেকে তাদের কাজ করছে। এখন বিষয় হচ্ছে যে ছাত্রদের কাছে আমাদের প্রত্যাশা বা আমাদের এই আন্দোলন যে প্রত্যাশা, যেটা প্রতিফলন এখন আমরা দেখছি বা লক্ষ্য করছি, প্রথমত হলো যে ছাত্রদের মাধ্যমে আন্দোলনটা হয়েছে, যারা এই আন্দোলন নেতৃত্ব দিয়েছেন, যারা আন্দোলন করেছেন, তারা এখানে কেউ অভিজ্ঞতা ঝুড়ি নিয়ে আসেনি বা অভিজ্ঞ কেউ এখানে এরকম বিষয়টা না। তারা একটা ইস্যু ভিত্তিক আন্দোলনে এসেছিলেন, সেই ইস্যুটাকে একটা সময় এসে রাজনৈতিক রূপ নিয়ে হোক আর যেভাবে হোক একদফা দাবি দিয়ে চলে গেছে। তো এই একদফা দাবিতে যাওয়ার পিছনে বা যাওয়ার যেই বিষয়টা এখানে সামনে আসছে, সেটার পিছনে কিন্তু রাজনৈতিক দলগুলোর কিন্তু একটা ভূমিকা ছিল। এটা স্বীকার করতে হবে সবাইকে যে ছাত্রদের একক আন্দোলনে বা একক সংগ্রামের বিনিময়ে কিন্তু এই জায়গাটাতে আসেনি আন্দোলনটি, বরং রাজনৈতিক দলগুলোর এবং পেশাজীবী এবং স্বেচ্ছাসেবী এবং প্রত্যেকটা শ্রেণীর মানুষের অংশগ্রহণের কারণেই এই জায়গাটাতে কিন্তু আমরা পৌঁছতে পেরেছি এবং এই জায়গাটাতে আমরা আসছি। সেই জায়গাটাতে আমরা বলবো যে এই আন্দোলনকে সফল করার জন্য, আন্দোলনকে সামনে নিয়ে আসার জন্য যতটুকু ত্যাগ ছাত্রদের আছে, ততটুকু ত্যাগও দেশের আম জনতা, সাধারণ মানুষের রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রত্যেকের সেই জায়গাটা তাদেরকে কৃতিত্ব দেওয়া এবং তাদের সেই অংশটাকে মূল্যায়ন করাটা সকলের দায়িত্ব। এখন বিষয় হচ্ছে যে ছাত্রদের কাছে আমরা যেটা আপনি যে কথা বলছেন যে বিভিন্ন জায়গায় যে সার্চ করা, বিভিন্ন জায়গায় যে অফিস আদালত, বিভিন্ন বাজারে মনিটরিং করা, এটা ছাত্রদের কাছে কাজ না। আমরা ছাত্রদের কাছে এটা প্রত্যাশা করি না। আমরা আপনি দেখেছেন আনসারের নামে প্রতি বিপ্লব করার জন্য যারা আসছিল, তাদেরকে প্রতিরোধ করার জন্য, তাদেরকে থামিয়ে দেওয়ার জন্য বা তাদের আন্দোলনকে বন্ধ করার জন্য ছাত্রদেরকে নেমে আসতে হয়েছিল। এটা আমরা প্রত্যাশা করি না, আমরা এমনটা চাইনি, বরং আমরা চেয়েছি রাষ্ট্রযন্ত্র রয়েছে, প্রশাসন রয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে সেই বিষয়গুলোকে হ্যান্ডেল করা হবে। ছাত্রদেরকে প্রতিটা কাজে আসতে হবে এরকম না, কারণ এই ছাত্রদের উপরে ভরসা করছে আগামী বাংলাদেশ। অতএব এই ছাত্রদের কি পড়ার টেবিলে ফিরে যাওয়া, পড়াশোনা মনোযোগ হওয়া এবং আগামী বাংলাদেশ গড়ায় এদেরকে যোগ্যতা অর্জন করা, দক্ষতা অর্জন করা এবং সেই দিকে মনোযোগ করাটা বেশি জরুরি। কারণ এই রাষ্ট্রটা আমাদের সকলের, এই রাষ্ট্রকে সংস্কার করতে হবে এবং এই রাষ্ট্রকে নেতৃত্ব দিতে হবে এবং এই রাষ্ট্র বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করাতে হবে। আর সেটা করতে হলে অবশ্যই পড়াশোনা করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে, নিজেদেরকে যোগ্য মানে গড়ে তুলতে হবে। অর্থাৎ ছাত্রদের কাজ হবে তাদেরকে ফিরে যেয়ে, তাদেরকে ক্লাসে ফিরে যাওয়া, পড়ার টেবিলে ফিরে যাওয়া।
বাকি যে বিষয়টা এখানে বিভিন্ন জায়গায় চার্জ করা, বিভিন্ন জায়গাতে তারা নিয়ন্ত্রণ করা যে একটা প্রবণতা দেখা যাচ্ছে এখন, এটা কোনোভাবেই আমরা সমর্থন করতে পারি না এবং সেটা আমরা মানতে পারি না।
জি, ধন্যবাদ।
এখানে যেহেতু গভর্নমেন্ট রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে এবং প্রশাসন রয়েছে, প্রয়োজন এখন তো সেনাবাহিনীকে মাঠে নামানো হয়েছে। এই জায়গাগুলো থেকে আইনগতভাবে যদি কোথাও কোনো পদক্ষেপ নেওয়া প্রয়োজন হয়, রাষ্ট্রীয়ভাবে সরকারের পক্ষ থেকে সেটা নেওয়া প্রয়োজন। কিন্তু ছাত্রদের মধ্য থেকে কোনো সমন্বয়কের নামে এটা আমরা আসলে এটা ভালোভাবে নিতে পারবো না। আমরা দেখেছি সমন্বয়কের নামে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। এখন সমন্বয়ক তো অভাব নেই, অনেক সমন্বয়ক দাবি করছে। এই সমস্যাগুলো আরো আরো বাড়বে দিন দিন যদি ছাত্ররা তাদের মূল কাজ যেটা পড়াশোনা দিয়ে ফিরে না যায়, তাহলে এই সমস্যাগুলো সামনের দিনে হয়তো আমরা আরো বেশি দেখবো। কারণ ছাত্রদের যে আবেগ, যেই উদ্দীপনা নিয়ে মানুষ ছাত্রের পাশে দাঁড়িয়েছিল, যদি ছাত্ররা সেটাকে ধরে রাখতে হয় তাহলে আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদেরকে মনোযোগী হতে হবে। এই সমস্ত সেক্টরগুলোতে তারা নিজেদের থেকে এসে ভূমিকা রাখতে গিয়ে আমার মনে হয় তাদের তাদের অবস্থানটাকে তারা আরো ছোট করে ফেলবে এবং তাদের যেই অর্জন, সেই অর্জনটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলবে। সেজন্য আমাদের প্রত্যাশা হলো ছাত্র ভাইরা মাঠ থেকে, তারা বিশ্ববিদ্যালয় থেকে, তারা পড়াশোনার টেবিলে থেকে তারা এই সরকারকে তারা অবজার্ভ করতে পারে, সরকারকে পরামর্শ দিতে পারে, সরকারকে প্রেশার ক্রিয়েট করতে পারে, তাদেরকে চাপ প্রয়োগ করতে পারে। কিন্তু এরা যদি সরকারের মধ্যে এসে এবং বিভিন্ন ধরনের আইন কানুন তারা পালন করার চেষ্টা করে বা কোনো বিষয়ে চাপ প্রয়োগ করার চেষ্টা করে, সেটা মানুষ ভালোভাবে নেবে না এবং সেটা খুব বেশি সুকর হবে বলে মনে হয় না। সেক্ষেত্রে ছাত্রদের কাছে আমাদের যে দাবিটা থাকবে বা আমরা যে আহ্বানটা করতে পারি যে ছাত্ররা তাদের জায়গায় চলে যেয়ে, পড়াশোনাতে চলে গিয়ে, বিশ্ববিদ্যালয়ে চলে গিয়ে, ব্র্যাকে চলে গিয়ে তারা সেখান থেকে তারা এই সরকারকে অবজার্ভ করুক, সরকারের সুবিধা অসুবিধাগুলো তারা মানুষের সামনে ফুটে তুলুক এবং জনগণের সামনে তারা জনগণকে তারা অবহিত করুক এবং সরকারের চাপ সৃষ্টি করুক। তার মাধ্যমে আমরা মনে করি আরো ভালো কিছু হওয়া সম্ভব। এটা আমরা প্রত্যাশা করছি ছাত্রদের কাছ থেকে।
আমরা সম্প্রতি দেখেছি আপনারা একটা গোল টেবিল মিটিং করেছেন যেখানে বিভিন্ন যুব সংগঠনের নেতৃবৃন্দ ছিলেন। আমার প্রশ্ন হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশাপাশি যুবকদেরও উল্লেখযোগ্য একটা ভূমিকা পরিলক্ষিত হয়েছে। এক্ষেত্রে দেশের বিরাজমান পরিস্থিতিকে স্বাভাবিক করার জন্য আপনারা কি কি সিদ্ধান্ত নিয়েছেন এবং ইন্টারিম গভর্নমেন্টের কাছে আপনারা কোনো ধরনের প্রস্তাবনা দিয়েছেন কিনা অথবা দেওয়ার কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েছেন কিনা, একটু সংক্ষেপে জানাবেন এটা।
আমরা আপনি প্রশ্ন বলি, আমরা এই বিষয়টা গত যে আমরা গোলটেবিল বৈঠক করেছি, সেই বৈঠকে দেশের সকল শ্রেণীর সকল ঘরানারই আমাদের যে যুব সংগঠনগুলো আছে, সকল যুব সংগঠনের ভাইয়েরা আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন, তারা সেখানে এসেছিলেন, তারা সেখানে মতামত দিয়েছেন এবং আমাদের পক্ষ থেকেও সেখানে আমরা 28টি প্রস্তাবনা আমরা উপস্থাপন করেছিলাম। সেই প্রস্তাবনাগুলো আমরা লিখিতভাবে আমরা দিয়েছি। তো যেহেতু সময় কম, এখানে আলোচনা করার সুযোগ নেই। তো বাকি সেই 28টি প্রস্তাবনা আমাদের আছে এই গভর্নমেন্টের কাছে, এই দেশের স্বাভাবিক পরিস্থিতিতে সার্বিক বিষয় নিয়ে আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাবনা আমরা তৈরি করেছি এবং সেই প্রস্তাবনার আলোকে আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি। বাকি বিষয় হচ্ছে যে প্রস্তাবনা তৈরি করা, প্রস্তাবনা দেওয়া এটা খুব কঠিন কাজ না, সহজ কাজ। কিন্তু বাস্তবতা হলো আমি যাকে প্রস্তাবনা দিব, যাদের উদ্দেশ্যে প্রস্তাবনা তৈরি করা হবে, তাদের এই বিষয়ে ইন্টারেস্ট থাকতে হবে, তাদের এই বিষয়ে প্রত্যাশা বা তাদের চাহিদা থাকতে হবে যে জনগণের সাথে বসা, জনগণের সাথে সাথে এগুলো নিয়ে আলোচনা করা। আমরা দেখছি যে আমাদের যেই বাংলাদেশে প্রায় 5 কোটির উপর যুবক রয়েছে, অথচ আমাদের যুব মন্ত্রণালয় রয়েছে, যুব ক্রীড়া মন্ত্রণালয় রয়েছে এবং যুবকদেরকে নিয়ে অনেক কাজ আমাদের দেশে হয়। কিন্তু আমরা কিন্তু সরকারের কাছ থেকে এ পর্যন্ত দেখিনি যে যুব প্রতিনিধিদেরকে নিয়ে বা এদের যুব শ্রেণীদেরকে নিয়ে তারা কোনো বৈঠক করেছেন বা কোনো বৈঠক তারা আসছেন বা করার প্ল্যান করেছেন, আমরা কিন্তু দেখিনি। আমরা মনে করি যে এই সরকার যদি সফল হতে হয় তাহলে প্রতিটা সেক্টরের সাথেই তাদের মতবিনিময় হওয়া প্রয়োজন, প্রতিটা সেক্টরের সাথে বসা হওয়া প্রয়োজন, এদের চিন্তার আদান প্রদান হওয়া প্রয়োজন। তাহলে এই সরকার কাজটা আরো বেশি সহজ হবে এবং এই কাজটা তারা এগিয়ে নিতে পারবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী বা ছাত্র সংগঠন রয়েছে, তারা ক্যাম্পাসে কাজ করেছে, বিভিন্ন সংগঠন ক্যাম্পাসে ছাত্র সংগঠনের কাজ ছিল। এখন বর্তমানে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে বিষয়টা সামনে এসছে, এখন কি ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী যুব আন্দোলনের একটি ওনাদের একটি সংগঠন, এটা কি এখন ক্যাম্পাসে দৃশ্যমান কোনো কাজ করবে কিনা, বা আপনারা কি এই ব্যাপারে সমর্থন করেন কিনা ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়ে, বা ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ হয় তাহলে আপনাদের ছাত্র সংগঠনের কাজ কোথায় করবে, এদের মানে মূল গ্রাউন্ডটা কি হবে, এ বিষয়ে আপনি একটু পরিষ্কার ধারণা দিবেন। জি, মানসুর আহমদ সাকি।
জি, ধন্যবাদ। যে বিষয়টা আলোচনা আমরা অবতারণা করলেন সেটা হচ্ছে যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিষয় করার দাবি যারা তুলছেন বা যারা করছেন তাদের পক্ষ থেকে সুনির্দিষ্ট ওরকম প্রস্তাবনা, সুনির্দিষ্ট কোনো বিষয় আছে কিনা সেটা আগে দেখার বিষয়। তারা কিসের ভিত্তিতে ক্যাম্পাস রাজনীতি নিষিদ্ধ করতে চান? আমরা তো মনে করি রাজনীতির মাধ্যমে, ছাত্র রাজনীতির মাধ্যমেই আগামীর দেশে, এদেশের ভবিষ্যৎ, আগামী দিনের নেতৃত্ব তৈরি হয়ে আসবে। তারা রাজনীতিতে পরিপক্ক হয়ে আসবে এবং তারা আগামী দিন মানুষের এদেশের হাল ধরবেন। তো অতএব এই রাজনীতি কেন নিষিদ্ধ করবেন? যদি এই নিষিদ্ধ করার কারণ এমন হয় যে আমার ভার্সিটিগুলোতে ধর্ষণ হচ্ছে, ভার্সিটিগুলোতে হত্যা হচ্ছে, ভার্সিটিগুলোর মধ্যে নৈরাজ্য হচ্ছে, গেস্ট রুমের নামে নির্যাতন চলছে, যদি এরকম মোটা দাগে কোনো বিষয় থাকে, সেই বিষয়ের কারণে আমি নিষিদ্ধ করতে চাই, তাহলে আমি তো বলবো যে যেই সমস্যার কারণে আপনি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে চান, সেই সমস্যাকে জিইয়ে রেখে আপনি সেটাকে নিষিদ্ধ করতে পারবেন না, সেটা নিষিদ্ধ হয় না। বরং যেই জায়গায় সমস্যা রয়েছে সেই সমস্যা চিহ্নিত করুন, সেই সমস্যা সমাধানে কার্যকর ব্যবস্থা নিন, যাতে করে আর গেস্ট রুম তৈরি না হয়, যাতে করে আবরারের মতো আর কাউকে হত্যা হতে না হয়, বিশ্বজিতের মতো কাউকে হত্যা হতে না হয়, যাতে নারীদের নির্যাতন করা না হয়, ধর্ষণের মতো কোনো কাজ না হয়, সেই জায়গাতে কাজ করে সেটাকে নিশ্চয়তা করা প্রয়োজন। এখন আপনি যদি সেটা নিশ্চয়তা না করে আপনি সেটার ভয় পান, সেই ভয়ে আপনি ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করে দিতে চান, তাহলে এই রাজনীতির আপনার এই দাবিটা কোনো যৌক্তিকতা নেই। বরং আপনাকে যে যে সমস্যা আপনার কাছে মনে হয় বা যে যে সমস্যাগুলো আমরা দেখছি সেই সমস্যার সমাধান করার জন্য রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সমন্বয় করে একটি যৌক্তিক জায়গায় পৌঁছতে হবে এবং সেই জায়গায় কার্যকরী ব্যবস্থা নিতে হবে। সেই জায়গাগুলোতে কার্যকর ব্যবস্থা নেওয়া যায় তাহলে আমার মনে হয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করেও এটাকে কাজটা করা সম্ভব এবং সেটা স্বাভাবিক পরিবেশ ভারসাম্য ফিরিয়ে আনা সম্ভব। দ্বিতীয় কথা হচ্ছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে, নিষিদ্ধ করে সেখানে কি নেতৃত্ব, আগামী নেতৃত্ব কাদের হাত ধরে আসবে, এদেশের নেতৃত্ব কারা দিবেন, সেই জায়গাতে তারা কোন জায়গাটাকে তারা ফলপ দিতে চান, কোন জায়গাটা তারা ফোকাস দিতে চান। যদি তারা ছাত্র সংসদের রাজনীতির কথা বলে থাকে, ক্যাম্পাসের রাজনীতি যে ছাত্র সংসদগুলো আসলে সক্রিয় করার কথা বলে থাকে, তা আমরা তো দেখেছি যে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি বা ক্যাম্পাসের সাধারণ যেই ছাত্র সংসদ রয়েছে সেগুলো আসলে কার্যকর হচ্ছে না। সেগুলো আমরা কি গ্যারান্টি আমাদের কাছে এখন আছে যে ছাত্রলীগের মধ্যে করে এখনই যারা বিভিন্ন ধরনের ক্যাম্পাস অবস্থান নিয়েছেন, ছাত্র নিষিদ্ধ করতে চান, তারাও বাড়তি সুবিধা নিবেন না, তারাও সেখানে এরকম পরিস্থিতি তৈরি করবেন না, এর নিশ্চয়তা কি আছে? আপনি ছাত্রলীগের অপকর্মের কারণে বা অন্য কোনো অপকর্মের কারণে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিলেন, যাদের দাবির পরিপ্রেক্ষিতে নিষিদ্ধ করা হচ্ছে তারা যে একই কাম করবে না, তারা যে এটাকে পুনরাবৃত্তি করবে না, এই গ্যারান্টি সেটা কি তারা দিতে পারবে? সেই নিশ্চয়তা তারা দিতে পারবে? তো অতএব আমি মনে করি নিষিদ্ধ করা কোনো সমাধান নয়, নিষিদ্ধ করা কোনো সময় সুখ হয়ে আসতে পারে না। অতএব এই দাবিটা কখনো যুক্তি হতে পারে না। আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে গুণগত পরিবর্তন আনা প্রয়োজন, সেই রাজনীতির যে সিস্টেম রয়েছে সেই সিস্টেম পরিবর্তন আনা প্রয়োজন, এবং সেই জায়গায় কি কি পরিবর্তন আনা যায় সেই বিষয়গুলো নিয়ে ছাত্র সংগঠন কথা বলতে পারে এবং আমাদের অভিভাবকরা কথা বলতে পারে এবং যে সকল রাজনৈতিক দল তারা কথা বলতে পারেন, তারা অভিমত দিতে পারেন এবং সর্বোপরি সরকার সেই বিষয়টা পদক্ষেপ নিয়ে একটা পরিবেশ তারা ফিরিয়ে আনতে পারেন। নিষিদ্ধের রাজনীতিকে আমরা বিশ্বাস করি না এবং নিষিদ্ধের রাজনীতির দিকে আমরা যেতে চাই না এবং সেটাকে আমরা সমর্থন করি। দ্বিতীয় বিষয় হলো, আপনি বক্তব্য আপনি উপস্থাপন করলেন, আজকে ঘটনা আপনি বললেন যে আজকে তাকে ভারসাম্যহীন একটা হত্যা করা হয়েছে, এটা তীব্র নিন্দা জানাই আমি যে আমরা তো বাংলাদেশকে 5 তারিখে স্বাধীন করেছি কোন হত্যাকাণ্ড দেখার জন্য নয়।
জি, ধন্যবাদ মানসুর আহমদ সাকি। জি জি জি।
এমন হত্যাকাণ্ড আমাকে দেখতে হবে। এখন হত্যাকাণ্ড কে ঘটিয়েছেন, কোন দল ঘটিয়েছেন, আমি সেই দলের নাম শুনতে চাই না, আমি সেই দলকে আমি চিনতে চাই না। আমি অপরাধীকে অপরাধী বিচার চাই এবং এই ঘটনা কেন ঘটলো, এই দায়ী দায়িত্ব কে নিবে? এখন আপনি যতই বলেন ছাত্রলীগের কথা বলেন বা অন্য কারো কথা বলেন, আপনি বলে আপনি পার পেতে পারবেন না। আপনার দায়িত্ব রয়েছে, আপনার এখানে কর্তব্য রয়েছে যে এই ঘটনা ঘটলো কিভাবে। এখন তো ছাত্রলীগ ক্ষমতা নেই, বলতে পারেন ক্ষমতা নেই, তার প্রেতাত্মা রয়ে গেছে, থাকতে পারে, তা আপনার দায়িত্ব ছিল সেটাকে নিয়ন্ত্রণ করা। এখানে একটা মানুষকে এভাবে হত্যা করে ফেলবে, এভাবে মানুষ মেরে ফেলবে, আর আপনি এখানে বসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ কথা বলবেন, এটা হয় না। আপনি বরং আপনি নিশ্চিত করেন, আপনার ক্যাম্পাসকে নিরাপদ নিশ্চিত করেন, আপনার ক্যাম্পাসের পরিবেশ তৈরি করেন যেখানে সকলে নিরাপদ, সকল মতের মানুষ নিরাপদ, সেটা নিশ্চিত করার পর আপনি সে আওয়াজ তুলতে পারেন, তার আগে আপনি আওয়াজ তুলতে পারেন না। অতএব এই ধরনের হত্যাকাণ্ড সহ যত হত্যাকাণ্ড হয়েছে বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা হত্যাকাণ্ড সুষ্ঠু তদন্ত হওয়ার মাধ্যমে এদের বিচার হওয়া প্রয়োজন এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড যদি দৃষ্টান্তমূলক বিচার হয় তাহলে এই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতির নামে যে হাঙ্গামা আছে, যে সন্ত্রাস আছে, যে দখলদারি আছে, সেগুলো বন্ধ হবে বলে আমরা বিশ্বাস করি। অতএব এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি এটা দিবা স্বপ্নের মতো আমার কাছে মনে হয়।
বিশেষ করে ইউকে, ইউএসএ তে সেখানে তো মাত্র দুটি দলেই দেশকে রিপ্রেজেন্ট করে, সেখানে তো ওরকম ভাবে কোনো ছাত্র রাজনীতি নাই এবং বিশ্ববিদ্যালয়তেও ছাত্র রাজনীতির কোনো চর্চা হয় না। তাহলে ওই সকল দেশের ছাত্র সমাজ কিভাবে দেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এসে দেশের সেবা দিয়ে যাচ্ছে বা তারা কিভাবে নেতৃত্ব দিচ্ছে? ছাত্র রাজনীতির কি এতই প্রয়োজন যে ছাত্র রাজনীতি ছাড়া দেশের নেতৃত্ব দিতে পারবে না বা নেতৃত্ব তৈরি হবে না? এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং এই বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন। প্রথমে মানসুর আহমদ সাকি, আপনি এ বিষয়ে একেবারে সংক্ষেপে, আমরা আর 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করব, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন আপনি।
হ্যাঁ, ধন্যবাদ। এখানে যে বিষয়টা আপনি অবতরণ করেছেন, ইউকের কথা আপনি উদাহরণ দিয়েছেন, বিষয়টা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট প্রয়োজন। বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছে এবং তারা রাজনীতি আসতে চাচ্ছেন না। আমি বলছি বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, যে পরিস্থিতি বাংলাদেশে, সেই প্রেক্ষাপট বা পরিস্থিতিতে এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ আজকে রাজনীতি বিমুখ হচ্ছে। কেন বিমুখ হচ্ছে? সেই পরিবেশ নেই আমাদের দেশে। এখানে ছাত্র রাজনীতি যে বিষয়টা আছে, যে যেখানে উন্নত বিশ্বে পরিবেশ সিস্টেমটা এমন আছে যে সেখানে ছাত্র রাজনীতি করেই রাজনীতিতে আসতে হবে সেরকম না, বরং ওই দেশের সিস্টেম এত এত বেশি ডেভেলপ করা আছে যে একটা ছেলে পড়াশোনার পাশাপাশি ছাত্র দেশের সচেতন হতে পারে এবং দেশের নেতৃত্ব তার ব্যক্তিগত একটা আগ্রহ তৈরি হয় এবং তাদের মাঝে একটা প্রেরণার জায়গা তৈরি হয় যে আমি দেশের জন্য কিছু করব, দেশের মানুষের জন্য কিছু করব, সমাজের জন্য কিছু করব, সেই প্রেরণা তৈরি হয়। আর আমার দেশে যে রাজনীতির নামে নোংরামি চলছে এবং রাজনীতির নষ্টামি চলছে, যার কারণে এদেশের ছাত্র সমাজ, এদের যুব সমাজ রাজনীতি বিমুখ হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি রাতারাতি ইউরোপের মতো, ইউকের মতো জায়গায় উদাহরণ দিয়ে এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে সেটা কখনোই সামনে এনে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে বিষয়টা সেটাকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন না। কারণ বাংলাদেশের মানুষ আপনি দেখবেন এখনো এমন লোক আছে যারা রাজনীতি পছন্দ করে না, যারা সরকারের রাজনীতি দল করা পছন্দ করে না। অথচ একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা পার্ট যে রাজনীতি করতে হবে, মানুষের অধিকারের কথা বলতে হবে, মানুষের রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠায়, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে। এই জায়গাটাতেও কিন্তু আমাদের জনগোষ্ঠীর মাঝে এখনো সচেতনতার অভাব রয়েছে। সেই জায়গাতে ছাত্র রাজনীতি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, একটি গুরুত্বপূর্ণ ইতিহাস। আপনি বাংলাদেশের ইতিহাস তালাশ করেন ৭১ থেকে এ পর্যন্ত যারা নেতৃত্ব দিয়েছেন, যাদের মাধ্যম দিয়ে হাত ধরে এই রাজনীতি আসছে, তারা প্রত্যেকেই ছাত্র রাজনীতি থেকে তারা উঠে আসছেন এবং ছাত্র আন্দোলন সংগ্রাম থেকে তারা উঠে আসছেন। অতএব এটাকে আপনি ভুলে গেলে বা এটাকে আপনি বাদ দিয়ে এদেশের ইতিহাস রচনা করা খুব কঠিন হবে। সেক্ষেত্রে আমরা বলবো ছাত্র রাজনীতিতে গুণগত পরিবর্তন আনেন, কোথায় কোথায় সমস্যা, সমস্যা সমাধান, এই সমস্যা চিহ্নিত করেন। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার মতো দুঃসাহস দেখাবেন না বলে আমরা বিশ্বাস করি।
আপনি দেশের ছাত্র সমাজ এবং দেশের মানুষের প্রতি আপনার কি আহ্বান থাকবে?
জি, ধন্যবাদ। আমি যেটা বলতে চাই ছাত্র ভাইদেরকে, ছাত্র সমাজের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হচ্ছে, এক কথা যদি বলি, পজিটিভ রাজনীতির কথা বলবো এবং সন্ত্রাস নির্ভর রাজনীতি থেকে বেরিয়ে এসে মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, জাতির কল্যাণে ভূমিকা রাখবেন, তারা পজিটিভ রাজনীতি করবেন, সেটা তাদের প্রতি আমার প্রত্যাশা থাকবে। আর জনগণকেও আমি যে মেসেজটু দিতে চাই যে গত ৫২ বছর পর্যন্ত এই দেশ যারা শাসন করেছেন, তাদের শাসন দেখেছেন, তাদের অবস্থা আপনারা দেখেছেন, তাদের দুর্নীতি, দুঃশাসন, অপকর্ম সবকিছু আপনারা দেখেছেন। এই ৫২ বছরের দেশ স্বাধীন হওয়ার পরও আমরা স্বাধীনতা সুফল পাইনি। অতএব জনগণকে আমি বলতে চাই, একটা সিদ্ধান্ত নেন, এমন একটি সরকার এদেশে প্রতিষ্ঠিত হোক, এমন একটি রাষ্ট্র কাঠামো এদেশে প্রতিষ্ঠিত হোক, যাদের হাত ধরে আগামীর বাংলাদেশ একটি স্বনির্ভর বাংলাদেশ হবে, একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে, জনমানুষের প্রত্যাশা পূরণ হবে। সেই রকমের একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য জনগণ যাতে যার যার জায়গা থেকে ভূমিকা রাখে, বিশেষ করে দুর্নীতিবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাসবাজ, চাঁদাবাজ, দখলদারি যারা করে, যাদের মধ্যে আছে, এদেরকে বয়কট করবে। জনগণের প্রতি আমার এই আহ্বান থাকছে।